যান যাত্রাবাড়ির শাইখকে বলেন, হুজুর আমি দালাইলুল খায়রাত পড়ি, তো তিনবার আপনারে দেখবে,
একবার আপনারে দেখবে,
দেখে জিজ্ঞেস করবে তোমার এজাজত কে দিছে, তুমি যে দালাইলুল খায়রাত পড়ো।
তোমার এজাজত কে দিছে? খায়রাত পড়ো,
বড় উচ্চাঙ্গের দুরুদ।
উচ্চাঙ্গের দুরুদ।
আবু আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাইহি একদিন সফরে বাহির হইছেন,
আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাইহি সফরে বাহির হইছেন,
তো নামাজের সময় হয়ে গেছে, কিন্তু পানির কোনো সন্ধান পাইতেছেন না যে উজু করবে কোথায়।
সময় হয়ে গেছে, উজু করবে কোথায়?
তো খুঁজতে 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 বিলকুল নামাজের সময়ও শর্ট হয়ে আসতেছে।
খুঁজতে খুঁজতে শর্ট হয়ে আসতেছে,
একটা কুয়া পাইছেন বটে, কিন্তু রশিও নাই বালতিও নাই।
পাইছেন বটে, রশিও নাই বালতিও নাই,
কি তো উনি পাগলের মতো ছুটতেছে, আমি রশি কই পাবো, বালতি কই পাবো, পানি উঠাইতে হবে, উজু করতে হবে, নামাজ পড়তে হবে।
নামাজ পড়তে হবে।
তো দেখতেছেন পাশেই একটা বাচ্চি ছোট মেয়ে খেলতেছে।
পাশেই একটা ছোট মেয়ে খেলতেছে,
ডাক দিয়া বলছে, ওই মেয়ে, নামাজের সময় শর্ট হয়ে যেতেছে, তুই আমাকে একটা বালতি আর রশি ঘরের ভিতর থেকে আইনা দে, আমি একটু পানি উঠে উজু করব।
ডাক দিয়া বলছে, ওই মেয়ে শর্ট হয়ে যেতেছে, পানি উঠে উজু করব।
তো মেয়ে জিজ্ঞাসা করতেছে, তোমার নাম কি?
করতেছে, তোমার নাম কি?
আমার নাম আবু আব্দুল্লাহ জাজুলি।
আব্দুল্লাহ জাজুলি।
শুনতে দেরি, মেয়ে হাসা কুটা কুটা হইতে দেরি হয় না।
হইতে দেরি হয় না।
তো আবু আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাইহি বলে, তুই হাসিস কেন?
হাসিস কেন?
বলছে, এত বড় শাইখ,
শাইখ,
বাচ্চা বাচ্চা যার নাম জানে, পুরা আরব দেশে যার নাম ফাইটা গেছে, তুমি পানির জন্য বালতি আর রশি খোঁজো, এই জন্য হাসতেছি।
যার নাম জানে, ফাইটা গেছে, রশি খোঁজো, হাসতেছি,
মনে হয় বোঝেন নাই।
মনে হয় বোঝেন না।
এত বড় শাইখ, এত বড় আল্লাহওয়ালা, তুমি খোঁজো পানির রশি আর বালতি, এই জন্য হাসতেছি।
এই জন্য হাসতেছি।
আবু আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাইহি বলতেছে, তুই আমাকে বালতি আর রশির ব্যবস্থা কর, নামাজের ওয়াক্ত যায়।
রক্ত যায়,
তো মেয়ে হাত ধইরা বলতেছে, চল আমার সাথে চলো।
চল আমার সাথে চলো।
কুয়ার পাশে যে থুতু মেরা দিছে, পানি উছলায় উপরে আয়া পড়ছে। আবু আব্দুল্লাহ জাজুলি হাক্কা বাক্কা খায়া গেছে। আরে তাড়াতাড়ি উজু করছেন, নামাজ পড়ছেন।
হয়ে গেছে। আরে নামাজ পড়ছেন,
ওরা মেয়েরে ধইরা বলতেছে, এই মেয়ে, তুই এই বুজুর্গি পাইলি কীর্তিকা?
বলতেছে, এই মেয়ে পাইলি কীর্তিকা,
তুই যে আমারে প্রথম বলছ সেটা তোর বলা ঠিক আছে যে তোর ভিতরে এই বুজুর্গি,
বলা ঠিক আছে, এই বুজুর্গি
আর আমি বালতি আর রশি খুঁজতেছি, তুই যে আমাকে নিয়ে হাসছ ঠিকই আছে, কিন্তু তুই বল এই বুজুর্গি পাইলি কোত্থেকে?
ঠিকই আছে, পাইলি কীর্তিকা।
তো বলতেছে আবু আব্দুল্লাহ জাজুলি, আমি বকরি চড়াই, বকরি, আর সারা দিন আল্লাহর রসুলের উপরে দুরুদ পড়ি।
চড়াই বকরি,
সারাদিন আল্লাহ রসুলের উপরে কি পড়ি? দুরুদ। আমার এই বুজুর্গি দিছে, এখন আমার আর রশি বালতি লাগে না।
বালতি লাগে না।
পানি উঠাইতে চাইলে আমি থুতু দেই, পানি উছলায় উপরে আসে। এই জন্যই তোমাকে বলছি যে এত বড় শাইখ পানি উঠানোর জন্য রশি আর বালতি খোঁজো।
তোমাকে বলছি, বালতি খোঁজো।
একটা বাচ্চার ভিতরেও ঘ্রাণ আর রং ছিল।
রং ছিল।
এটা একটা কাহিনী বলতেছি, আপনাকে কয়টা বলবো,
কয়টা বলবো,
কয়টা বলবো আপনাকে?
কয়টা বলবো আপনাকে?
এক জমানা ছিল মুসলমানদের ভিতরে,
মুসলমানদের ভিতরে
রঙও ছিল, ঘ্রাণও ছিল, আর এইটাই লক্ষ্যবস্তু প্রত্যেক মুসলমানের ছিল।
গ্রানও ছিল, মুসলমানের ছিল,
যুবক হোক, বৃদ্ধ হোক, নারী হোক, পুরুষ হোক,
বৃদ্ধ হোক, নারী হোক, পুরুষ হোক,
বরং এদের মাধ্যমেই বাচ্চাদের ভিতরে ছড়াইছে।
ভিতরে ছড়াইছে।
আরেকটা কাহিনী আপনাদেরকে শুনাই।
কাহিনী আপনাদেরকে শুনাই।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন স্বপ্নে দেখার পরে মদিনা মুনাওয়ারায় আসছেন, আল্লাহ রসুল যখন স্বপ্নে বলছে, বেলাল মদিনা কেন ছেড়ে দিলা, সিরিয়ার রাজধানী দামেস্কে কেন চলে গেলা, আমাদের সাক্ষাতে কেন আসো না?
আল্লাহ তাআলা আনহু নম্বরে আসছে, বলছে, বেলাল কেন ছেড়া দিলা, কেন চলে গেলা, সাক্ষাতে কেন আসো না?
ফাজাইলের কিতাবে আছে।
ফাজাইলের কিতাবে আছে।
তো উনি যখন আসছে
যখন আসছে
তো সবাই আজানের জন্য বলছে, কিন্তু উনি কারো কথায় রাজি হন নাই যে না, আমার পক্ষে আজান দেওয়া সম্ভব না।
আজানের জন্য বলছে, কারো কথায় রাজি হন না, আজান দেওয়া সম্ভব না।
কেন আজান তো যখন দিতাম তখন আল্লাহ রসুল সামনে থাকতেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে থাকতেন, আর আমি দেখা দেখা বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
যখন দিতাম সামনে থাকতেন ওয়াসাল্লাম, সামনে থাকতেন,
এখন কি দেখা বলবো,
কি দেখা বলবো,
আজান দিতে পারবো না।
আজান দিতে পারবো না।
তো মদিনাবাসী ভাবছে আমরা বললে কাজ হবে না, দেখি হাসান হোসাইন বললে হয় কিনা।
মদিনাবাসী ভাবছে বললে কাজ হবে না, বললে হয় কিনা।
তো সবাই হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে গেছেন, যে বলছেন আপনারা দুইজন বললে মনে হয় বেলাল রাজি হবে।
রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে গেছে, বেলাল রাজি হবে।
তো দুইজন আইসা বলতেছে চাচা বেলাল, তো বলছে কি হিসে?
চাচা বেলাল বলছে কি হিসে, আজান শোনায় দাও না, ওয়াক্তের আজান দাও।
বলছে একটা আজান শোনায় দাও না, এক ওয়াক্তের আজান দাও। তো বলছে সবাইরে ফেরত দিছি, তোমাদের দুইজনকে ফেরত দিতে পারবো না।
ফেরত দিতে
কেন তোমাদের ফেরত দেওয়া মানে রসুলুল্লাহকেই ফেরত দেওয়া।
ফেরত দেওয়া।
কেন আমার চেয়ে বেশি তো কেউ জানে না তোমাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ভালোবাসতেন,
কত ভালোবাসতেন,
কেমন কলিজার টুকরা তোমরা ছিলা।
টুকরা তোমরা ছিলা।
তো যখন আজান দিতেছিলেন তো পুরো মদিনা মুনাওয়ারা কান্নার রোল চলতেছিল।
রোল চলতেছিল,
নারী কানতে ছিল, পুরুষ কানতে ছিল, যুবক কানতে ছিল, বৃদ্ধ কানতে ছিল।
নারী কাঁদতে ছিল, পুরুষ কাঁদতে ছিল, কাঁদতে ছিল, বৃদ্ধ কাঁদতে ছিল।
ওই অতীত জমানার কথা মনে উঠছে, আল্লাহ রসুলের জমানার।
রসুলের জামানার
তো বাচ্চা মার কোলের ভিতরে বসে আছে, মার কান্না দেখা জিজ্ঞাসা করতেছে, মা, ও মা, কাঁদিস কেন?
ভিতরে বসে আছে, দেখে জিজ্ঞাসা করতেছে, মা, ও মা, কাঁদিস কেন?
তো বলছে, ওই যে বেলাল চলে আসছে, আজানের ধ্বনি আসতেছে।
বেলাল চলে আসছে, আজানের ধ্বনি আসতেছে।
আল্লাহ রসুলের জমানায় যখন বেলাল আজান দিত, ওই দৃশ্য আমাদের চোখের সামনে ভাসতেছে,
বেলাল আজান দিত, সামনে ভাসতেছে,
ওই দৃশ্যের কারণে কাঁদতেছি।
কারণে কাঁদতেছি।
ছেলে বলতেছে, মা, বেলাল তো আসলো, আজান তো হইল, তোমাদের দিল ঠান্ডা তো হইল, কিন্তু আমাকে বলো আমাদের রসুল কবে আসবে আর আমরা রসুলকে কবে দেখব?
বেলাল তো আসলো, আজান তো হইল, ঠান্ডা তো হইল, রসুলকে কবে দেখব?
আমরা বাচ্চারা রসুলকে কবে দেখব?
রসুলকে কবে দেখব?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কবে দেখব?
আমরা কবে দেখব?
তো যখন
যখন
মুসলমানের এক শ্রেণীর ভিতরে প্রত্যেক যুবক যুবতী,
এক শ্রেণীর ভিতরে প্রত্যেক যুবক যুবতী,
নারী পুরুষ,
পুরুষ,
এদের ভিতরে যখন যে দুটা বলতেছিলাম যে যেটা একমাত্র উদ্দেশ্য ছিল রং আর গ্রান,
ভিতরে যখন বলতেছিলাম উদ্দেশ্য ছিল আর গ্রান,
ইসলামের রং, ইসলামের গ্রান, এটাই প্রত্যেক মুসলমানের লক্ষ্যবস্তু ছিল।
ইসলামের গ্রান লক্ষ্যবস্তু ছিল।
উম্মত হওয়ার উম্মতপনার, যেটাকে উম্মতপনা বলে, উম্মতের যে একটা রূপরেখা, উম্মত, যে আমি যে উম্মতি, আল্লাহ রসুলের উম্মতি আমি,
উম্মতপনা, পনা বলে একটা রূপরেখা, উম্মত, উন্নতি, উন্নতি, আমি
এই যে উন্নতির একটা আসল যে একটা কি বলে এটাকে রূপরেখা, এটা প্রত্যেক মুসলমানের লক্ষ্য বস্তু ছিল, কসম খোদা।
উন্নতির একটা কি বলে এটাকে রূপরেখা বস্তু ছিল অসংখ্যতা
তখনই ইসলাম ছড়াইতেছিল, বাড়তে ছিল, বাড়তে ছিল, বাড়তে ছিল,
ছড়াইতেছিল, বাড়তেছিল,
সব জায়গায় ছড়াইতেছিল।
জায়গায় ছড়াইতেছিল।
যেদিন থেকে শয়তান সাকসেস হয়েছে, একটু আগে বললাম না যে আমাদের সামনে মডেল কারা,
সাকসেস হয়েছে, একটু আগে বললাম মডেল কারা?
কারা মডেল আমাদের সামনে? পশ্চিমারা আমাদের সামনে মডেল,
আমাদের সামনে মডেল,
উন্নত বিশ্বওয়ালারা আমাদের সামনে মডেল,
আমাদের সামনে মডেল,
এদেরকে আমরা মডেল বানাইছি।
আমরা মডেল বানাইছি।
আমাদের যুবক, আমাদের যুবতী, আমাদের নারী, আমাদের পুরুষ, আমাদের শিক্ষিত, আমাদের অশিক্ষিত, ডালাও পাবে
আমাদের যুবতী, আমাদের নারী, আমাদের পুরুষ, আমাদের শিক্ষিত, আমাদের অশিক্ষিত, ডালাও পাবে
শতকরা 99 জন মুসলমান।
99 জন মুসলমান।
ওর মডেল হলো বিজাতি।
মডেল হলো বিজাতি।
ওদের মতো বাড়ি চায়, ওদের মতো ঘর চায়, ওদের মতো কাপড় চায়, ওদের মতো চোপড় চায়, ওদের মতো খাওয়া চায়, ওদের মতো লওয়া চায়, ওদের মতো উঠা চায়, ওদের মতো বসা চায়, ওদের মতো চলা চায়, ওদের মতো ফিরা চায়।
বাড়ি চায়, তো ঘর চায়, চায়, তো চুপড় চায়, খাওয়া চায়, তো লওয়া চায়, উঠা চায়, তো বসা চায়, চায়, তো ফিরা চায়।
মুহ মে ইট, বগল মে ইট, মুহ মে শেখ ফরিদ।
শেখ ফরিদ,
আমাদের তো লজ্জা আসা উচিত যে আমরা কি করে নবীর সাফাত চাই,
লজ্জা আসা উচিত। নবীর সাফাত চাই,
কি করে চাই নবীর সাফাত,
নবীর সাফাত,
কি করে চাই আল্লাহর নসরতের মদত।
নসরতের মদত।
ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করছিল, ইব্রাহিম চোখের পানি দিয়ে তো দোয়া করি,
ইব্রাহিম, এত দোয়া করি,
হাত উঠাইতে দেরি, পানি
পানি
প্রবাহিত হইতে দেরি হয় না, ঝরতে দেরি হয় না, কিন্তু ইব্রাহিম দোয়া কবুল হয় না কেন?
হইতে ঝরতে দেরি হয় না, কবুল হয় না কেন?
অনেকগুলা কথা বলছেন, একটা এটার ভিতরে একটা এটাও বলছেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বাগাওয়াতি, গাদ্দারি, আর তুমি চাও তোমার দোয়া মাথার উপরে উঠো, আর এটা তো চোখের পানি, চোখের পানি যদি আটলান্টিকের মতো প্রবাহিত হয় তারপরও দোয়া মাথার উপরে উঠবে না,
এটাও বাগাওয়াতি, গাদ্দারি, উপরে উঠো, চোখের মাথার উপরে উঠবে না,
এ তো কয়েক ফোঁটা পড়ে।
কয়েক ফোঁটা পড়ে
তোমার চোখ যদি আটলান্টিকের মতো প্রবাহিত হয় তারপরও দোয়া মাথার উপরে উঠবে না, কেন তুমি গাদ্দারি করতেছো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে,
প্রবাহিত হয়, গাদ্দারি করতেছো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে।
ওনার সাথে গাদ্দারি, আর চাও দোয়া কবুল হোক।
দোয়া কবুল হোক।
এক সময় মেরে দোস্ত, খোদার কসম, আমার কথা মানেন, কাজে দিবে, নাইলে কাজে দিবে না, কবরে চলে যাব,
সময় মেরে দোস্ত, খোদার কসম, আমার কথা মানেন, কাজে দিবে, নাহলে কাজে দিবে, কবরে চলে যাব,
পিছে যারা রেখা যাব ওরা আমাদেরটাই লুটা পুটা খাবে,
যারা রাইখা যাব আমাদেরটাই লুটা পুটা খাবে,
আপনি যা রেখা যাবেন ওটাই খাবে।
যারা খাবেন ওটাই খাবে।
আপনাকে কিছু উপকারের জায়গায় প্রতিদিন দেখবেন অপকার করতে থাকবে,
উপকারের জায়গায় উপকার করতে থাকবে,
ওদের অপকর্মের ভোগ আপনাকে ভুগতে হবে, কবরে বসা ভুগতে হবে, কিয়ামতের দিন তো ভুগবেন ভুগবেনই, কেননা কোরআনই তো সত্য।
আপনাকে কবরে বসে ভুগবেন ভুগবেনই, কোরআনই তো সত্য।
প্রত্যেক সন্তান, প্রত্যেক বড় হাদিসে তো সুস্পষ্ট আছে, বাঙ্গা বাঙ্গা আছে বুখারীর শরীফে।
প্রত্যেক সন্তান, প্রত্যেক বড় আছে বুখারীর শরীফে।
আপনি কতটুকু দায়িত্বশীল, কতটুকু দায়িত্ব আপনি।
কতটুকু দায়িত্ব, কতটুকু দায়িত্ব আপনার?
প্রত্যেক অভিভাবককে তার নিচের লোকেরা এই কথা বলবে, রব্বানা ইন্নানা আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআযাল্লানা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইন মিনাল আযাবি ওয়ালআনহুম লানান কাবীরা।
নিচের লোকেরা
সন্তান মা বাবাকে লাথি মাইরা তারপরে দোজখে যাবে। আগে ফালাবে, নিজের চোখে দেখবে, মনটা শান্ত একটু হবে, তারপরে নিজে দোজখে ঝাঁপ দিবে।
আগে ফালাবে, চোখে দেখবে, দুজকে ঝাঁপ দিবে।
এক মহিলা চারজনকে জাহান্নামে নিয়ে যাবে, চারজনকে,
চারজন,
বাবা, মা, স্বামী, বড় ভাই, চারজনকে নিয়ে যাবে।
স্বামী, বড় ভাই, চারজনকে নিয়ে যাবে।
কেননা পুরস্কারও তো এরকম, পুরস্কারটাও তো এরকম।
পুরস্কারও তো এরকম, পুরস্কারটাও তো এরকম।
আল্লাহ রসুলকে একজন এসে বলছে, ইয়া রসুলাল্লাহ, আমার তিন মেয়ে।
আমার তিন মেয়ে,
বলছে, যদি সঠিক শিক্ষা দিতে পারো আর সঠিক পাত্রে দিতে পারো, দিনদার বানাইতে পারো আর দিনদারের কাছে উঠাইয়া দিতে পারো, তাহলে তোমার জন্য জান্নাত লিখে দিব।
দিতে পারো, উঠাইয়া দিতে পারো, জান্নাত লিখে দিবে।
আরেকজন পাশের তে বলছে, ইয়া রসুলুল্লাহ, আমার তো দুইটা, বা তোমার জন্য।
আমার তো দুইটা, বা তোমার জন্য।
আরেকজন পাশের থেকে বলছে, ইয়া রসুলুল্লাহ, আমার তো একটা, বা তোমার জন্য।
বা তোমার জন্য।
আরেকজন বলছে, আমার তো একটাও নাই মেয়ে।
একটাও নাই মেয়ে।
আল্লাহ রসুল জিজ্ঞেস করছে, বোন আছে? বলছে বোন আছে।
বলছে বোন আছে,
বলে বোনকে যদি করতে পারো, দিনদার বানাইতে পারো আর দিনদার পাত্রে দিতে পারো তোমার জন্য।
বানাইতে পারো, তোমার জন্য।
পুরস্কারটাও তো বড় না ছোট?
পুরস্কারটাও তো বড় না ছোট,
বড় না ছোট?
বড়
এই জন্য মেরে দোস্ত, যেটা বুঝাইতেছিলাম, এক সময় ছিল লক্ষ্য বস্তু এটাই ছিল প্রত্যেক মুসলমানের নিজের ভিতরে রং এবং ঘ্রাণ পয়দা করা।
যেটা বুঝাইতেছে, এক সময় ছিল বস্তু এটাই ছিল, প্রত্যেক মুসলমান নিজের ভিতরে রং প্রাণ পয়দা করা।
এই জন্যই দেখা যায় একজন যেখানে গেছে, একজন, শুধু একজন গেছে।
যেখানে গেছে শুধু একজন গেছে,
চীনে মাত্র দুই সাহাবি পড়ছেন, দুই সাহাবি, আবু ওয়াক্কাস, ওয়াহাব ইবনে মালিক,
দুই সাহাবী, ওহাব ইবনে মালিক,
দুই সাহাবি ইতিহাসে পাওয়া যায়।
ইতিহাসে পাওয়া যায়।
পুরা চীন মুসলমান বানাইছেন এই দুইজনে।
বানাইছেন এই দুইজন।
আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খব্বাস ছিলেন, খব্বাস, খব্বাস বোঝেন?
খব্বাস বোঝেন, রুটি বানায় ব্যস্ত,
রুটি বানায় বেচতেন, খুবস, উনি রুটি বানায় বেচতেন, উনি ভালো রুটি বানাইতে জানতেন।
রুটি বানায় ব্যস্ত, রুটি বানাইতে জানতেন।
রুটি বানায় বেচা পুরা ইসলাম, পুরা চীনে ইসলাম ছড়াইছেন উনি,
ইসলাম ছড়াইছেন
দুইজনে মাত্র।
দুইজনে মাত্র।
কমরু আইল্যান্ডে এক জামাত রওনা দিছিল,
পুরো আইল্যান্ডে জামাত রওনা দিছিল,
কিন্তু কমরু আইল্যান্ড পৌঁছতে পৌঁছতে সবাই সমুদ্রে রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন।
কমরু আইল্যান্ড পৌঁছতে পৌঁছতে আক্রান্ত হয়ে মারা গেছেন।
শুধু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর 14 বছরের ছেলে যায় পড়ছেন,
ছেলে যায় পড়ছে,
আর ওনার কারণে পুরা কমরু আইল্যান্ড মুসলমান হয়েছে।
আইল্যান্ড মুসলমান
এখনো কমরু আইল্যান্ডের নিয়ম হলো কুকুর পালতে পারবেন না, কুকুর পালা নিষেধ, কুকুর নিয়ে যাওয়া নিষেধ।
পালতে পারবেন না, কুকুর পালা নিষেধ, নিয়ে যাওয়া নিষেধ।
কেননা কুকুর পাললে এক কিরাত সোয়াব কমে। কয় কিরাত?
কিরাত সোয়াব কমে, কয় কিরাত?
যারা কুকুর পালে ডেলি এক কিরাত করে তার সোয়াব কমে।
কুকুর পালে তার সোয়াব কমে।
এক কিরাত কতটুকু জানেন?
কতটুকু জানেন?
মিসলা জাবালি ওহুদ, ওহুদ পাহাড়ের ওজন যতটুকু এতটুকু।
জাবালি ওহুদ, পাহাড়ের এতটুকু এতটুকু।
এই জন্য ওই দেশের নিয়ম হলো সরকারিভাবে এত সোয়াব আমাগো নাই, বিদায় কুকুর পাললাম আর সোয়াব যদি কইমা গেল তো আমগো কেয়ামতের দিন থাকবো কি?
এত সোয়াব আমাগো নাই, কুকুর পাললাম দিন থাকবো কি?
এই জন্য কুকুর আনাও নিষেধ, পালাও নিষেধ।
পালাও নিষেধ।
পুরো দেশ মুসলমান।
দেশ মুসলমান
জুমার দিন ফজরের সময় ঢুকবে, জুমা পড়া বেড়ে চলে যাবে।
সময় ঢুকবে, বেরিয়ে চলে যাবে।
আউয়াল ওয়াক্তে জুমা হয়,
রক্তে জুমা হয়,
ফজর পড়া জুমার সময় ঢুকবে, কেউ বেরোবে না।
সময় ঢুকবে, কেউ বেরোবে না,
জুমা আউয়াল ওয়াক্তে পড়বে, তারপরে বাইরবে, তারপরে কাম কাজ শুরু করবে।
কাম কাজ শুরু করবে।
আমি গেছি ওই দেশে গেছি, না যাই বলতেছি না, আমি কমরু আইল্যান্ডে গেছি, এই জন্য চোখে দেখা বলতেছি।
না যায় বলতেছি, কমরু আইল্যান্ডে গেছি, চোখে দেখা বলতেছি,
একজনের কারণে মুসলমান হয়েছে পুরা দেশ। কয়জনে? কেমন ঘ্রাণ, কেমন রং।
কেমন রং।
প্রত্যেক মুসলমানের জীবনের উদ্দেশ্য এটাই ছিল যে ইসলামের ঘ্রাণ আর রং থাকুক, এটাই অর্জন উদ্দেশ্য ছিল।
দৃশ্যটি ছিল, আর রং থাকো, অর্জন উদ্দেশ্য ছিল,
উম্মতের বাস্তব এক চিত্র ছিল, দেখলে বোঝা যেত এই উম্মতে মুহাম্মদী,
চিত্র ছিল উম্মতে মুহাম্মদ,
উম্মতে মুহাম্মদী।
মোহাম্মদী
কাহিনী শোনাই আপনাদেরকে, সত্য।
আপনাদেরকে সত্য।